আবু জাহেল একবার একটা বিয়ের দাওয়াত পাইছিল। তো বিয়ের দাওয়াত পাইলে দেওয়া লাগে না কিছু?
জি।
না দিয়া খাইলে চলে?
জি না।
তো চিন্তা করলো, আমি কি করবো, আমি লিডার মানুষ, একটা ভগবান দিয়া লাই, একটা মূর্তি দিয়া লাই, ভালো করে কালারিং করে রং টং দিয়া কান্দে লইয়া ছুটছে, রাস্তায় পেশাবের ব্যাগে ধরছে, ভগবান কাঁধে লইয়া পেশাব করা বেয়াদবি, সেই জন্যে ভগবান রে কয়, মূর্তি রে কয়, তুই একটু রিল্যাক্স কর, বিশ্রাম কর, আমি পেশাবটা সাইরাই। তো পেশাব করতে বসছে, রাস্তা দিয়ে কুত্তা যাইতে লইছিল। কুত্তা তো আল্লাহরেও চিনে, মূর্তি সুর্তি চিনে, এই ভগবান সগবান। এখন বলতেছে যে কি করা যায়, কুত্তায় ভগবান চিনে না তো। আমাদের ঢাকায় এক শ্রেণীর ছেলেপেলেরা কয় এরা কাঠমোল্লা, কাঠমোল্লা। মহিলারাও আমাদের লাইক করে না, মহিলারা লাইক করে না। এই বসো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, মহিলারাও আমাদের লাইক করে না, পুরুষেরা কাঠপোল্লা করে। ঘটনাটা বলবো?
জি।
আবু জাহেল একবার একটা বিয়ের দাওয়াত পাইছিল। তো বিয়ের দাওয়াত পাইলে দেওয়া লাগে না কিছু?
জি।
না দিয়া খাইলে চলে?
জি না।
তো চিন্তা করলো, আমি কি করবো, আমি লিডার মানুষ, একটা ভগবান দিয়া লাই, একটা মূর্তি দিয়া লাই, ভালো করে কালারিং করে রং টং দিয়া কান্দে লইয়া ছুটছে, রাস্তায় পেশাবের ব্যাগে ধরছে, ভগবান কাঁধে লইয়া পেশাব করা বেয়াদবি, সেই জন্যে ভগবান রে কয়, মূর্তি রে কয়, তুই একটু রিল্যাক্স কর, বিশ্রাম কর, আমি পেশাবটা সাইরাই। তো পেশাব করতে বসছে, রাস্তা দিয়ে কুত্তা যাইতে লইছিল। কুত্তা তো আল্লাহরেও চিনে, মূর্তি সুর্তি চিনে, এই ভগবান সগবান।
এখন বলতেছে যে কি করা যায়, কুত্তায় ভগবান চিনে না তো।